চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে সরকারি উদ্যোগের পাশাপাশি রাজনৈতিক, সামাজিক সংগঠন এবং নাগরিকদের সবার সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সেতু, সড়ক ও পরিবহন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর নিজস্ব অর্থায়নে বীরজা খাল খনন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের অগ্রগতি পরিদর্শন শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আগে যারা নগরপিতা ও সিডিএর চেয়ারম্যান ছিলেন তারাই এই জলাবদ্ধতা সৃষ্টির জন্য দায়ী।
জলাবদ্ধতা এটা একটা মানবসৃষ্ট সমস্যা। এটা আগে যারা নগরপিতা ছিলেন, আগে যারা সিডিএ চেয়ারম্যান ছিলেন, তারা এই জলাবদ্ধতা সৃষ্টির জন্য মূলত দায়ী। আমি এখানে প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি এবং হাই স্কুলে পড়েছি এবং চিটাগং কলেজে পড়েছি, কিন্তু আমি কোনো সময় এরকম জলাবদ্ধতা দেখি না। তো এই জন্য এটা সম্পূর্ণভাবে মানবসৃষ্ট। তো এটা একটা অসম্ভব কাজ। এই যে মেয়র সাহেবের নেতৃত্বে এই কাজটা হচ্ছে। আমি আগে যখন এসেছিলাম তখন দেখছিলাম যে খালের উপরে সব বাড়ি ছিল এবং এমনকি সিডিএরও বাড়ি ছিল। তো এগুলো সব আমরা ভেঙে এগুলো এখন খাল পরিষ্কার করা হয়েছে। তারপরে মার্কেট ছিল, নানান সব প্রতিবন্ধক ছিল, তো সেগুলো আল্লাহর রহমতে আমরা ওনারা সরাতে সমর্থ হয়েছেন। আমরা এখন কিন্তু সবাইকে নিয়ে কাজ করতেছি, যেখানে সেনাবাহিনী কাজ করতেছে। আজকে আমরা একটা নৌবাহিনীকে একটা কাজ দিয়েছি, বক্স কালভার্টের। তো এই জন্য আমরা সর্বাত্মক, এটা সবার। কিন্তু এখন যেটা মূল যেটা সমস্যা দেখতেছি, এই যে খালটা যে ওনারা পরিষ্কার করলেন, আবার তো ওখানে ময়লা আসছে। তো এইটা তো হলে চলবে না। আমরা 10,000-এর মতো এই যে ময়লা ফেলার বিন, এই যে বড় বড় নীল যে বিন, এগুলো আমরা জোগাড় করছি, 240 লিটার এক একটা। তো এখানে ময়লা ফেলবেন, আর নাহলে কিন্তু আমি ওই যে বিভাগীয় কমিশনার আমাদের এখানে আছেন, আমরা কিন্তু তাকে নির্দেশ দিয়েছি যে যেই যাকেই বাইরে ময়লা ফেলতে দেখা যাবে তাকে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য সাবেক এমপি শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain.
Agrabad box culvert, Maheshkhal sluice gate, পানি উন্নয়ন বোর্ডের যেটা নাজির খাল সেটা একটা সুইচ বোর্ড, সুইচ গেট, এবং আজকে এখানে বীরজা খাল যেটা জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এটা খনন করার জন্য দিয়েছি। তার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা নাজির পাড়া খাল সেটা পরিদর্শন করা হয়েছে। তো এখানে সর্বশেষ এই বীরজা খাল আমরা এখানে এসেছি এবং এখানে বোধহয় 20 দিন আগে কাজটা আমরা শুরু করেছিলাম।
23 দিন আগে কাজটা শুরু হয়েছে। কাজের প্রায় 60 ভাগ, 60% কাজ আমরা বলতে পারি যে এটা অগ্রগতি হয়েছে। তো এখানে আসলে মূল জিনিসটা হচ্ছে আমাদেরকে যেটা আমরা মনে করি যে সবাইকে নিয়ে আমরা এই পরিচ্ছন্ন অভিযান আমরা করছি, শহরটাকে একটা smart city, clean, green, healthy city করার জন্য আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই এবং আমরা মনে করি এইভাবেই আমরা শহরটাকে আমরা সুন্দর রাখতে পারি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করতে পারি। আমি আসলে এই জন্য জামাত ইসলামকে বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, জামাতের আমির জনাব শাহজাহান চৌধুরী, ওনার নেতৃত্বে এবং এখানকার যে ইঞ্জিনিয়ার্সরা আছেন মঞ্জুরি খোরশেদ সাহেব, মোহাম্মদ খোকন সাহেব, ওনাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি।
কর্মীরা যারা গেঞ্জি পড়েছে রাত দিন 24 ঘন্টা তারাই তদারক করে কাজটা করেন। আমরা নিজস্বভাবে কাজটা করে এই পর্যন্ত এসেছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমাদের মেয়র সাহেব সহযোগিতা করতেছেন। এটা 3000 ফিট, আমরা প্রায় 1800 ফিট কমপ্লিট করে ফেলেছি। সম্মানিত মঞ্জারে খুরশেদ সাহেব, আমাদের সেক্রেটারি নুরুল আমিন ভাই, ডাক্তার নাসির ভাই সহ আমাদের শামসুজ্জামান হেলালি, ওনারা সবাই আছেন, জামাত নেতৃবৃন্দরা।
জামায়াতে ইসলামীর নগর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিনের সঞ্চালনায় এতে আরও উপস্থিত ছিলেন সিডিএ চেয়ারম্যান প্রকৌশলী নুরুল করিম, সিডিএর প্রধান প্রকৌশলী কাজী হাসান বিন শামস, সিডিএর বোর্ড সদস্য ইঞ্জিনিয়ার মানজারে খোরশেদ, প্রকৌশলী মমিনুল হক সহ আরও অনেকেই। Desk report, CHD news 24।